ভাই কি ডিজাইন গুলা ভালোবাসার লাভ ডিজাইন ভালোবাসার লাভ ডিজাইন একদম দিচ্ছেন দেখেন একদম ডাইরেক্ট নিঃপর্যন্ত

আর এখানে আসার লোকেশনটা আমি আপনাদেরকে আবার বলে দিই ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির বিপরীতে পান্থপথ জামে মসজিদের পূর্ব পাশের গলির ভিতরে দোতলায় মেসাজ নিউ উডল্যান্ড ফার্নিচার টাইটেল এবং ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে অবশ্যই যোগাযোগ করে আসবেন তো আমাদের প্রথমে কি দিয়ে শুরু করবেন কি মাল দেখাবেন আমাদেরকে আপনাদের জন্য খুব সুন্দর একটা কালেকশন নতুন ডিজাইন একটা আপডেট জি এটা কি ডাইরেক্ট সলিড সলিড জি ডাইরেক্ট সলিড এটা পিছনো কাট পিছনো কাট

তো এই দুটো ভালো করে ডিসকাউন্ট দিচ্ছি ভাই জি 10000 টাকা ডিসকাউন্টে তাহলে কত পড়তেছে 50000 টাকা মাত্র টাকায় সেম ডিজাইনে ফিট বাই সুন্দর একটি কার্পেট পেয়ে যাবেন গোলাপ ডিজাইন এটা কোয় ফিট বাই ফিট ফিট বাই ফিট এটা

মানে গোলাপের সরাসরি এটার মধ্যে নিখুঁত ভাবে কাজ করা এবং প্রত্যেকটা কাঠের ফাইবার দেখেন অসাধারণ এটা কাঠের উপরে গ্লাস দেওয়া না কাঠের উপরে গ্লাস দেওয়া 10 মিলি গ্লাসটা 10 মিলি গ্লাস এটা কয় চেয়ারের এটা 6 চেয়ারের একটা চেয়ার বের করে দেখেন আমাদের 6 ফিট বাই 3.5 ফিট 6 ফিট বাই 3.5 ফিট ওরে ভাই এ কি ডিজাইন এখানে গোলাপের সরাসরি দেখেন কি সুন্দর নিখুঁত ভাবে কাজ করা এটা তো হাতে করা নাকি জি এটা হাতে করা হাতে করা জি এটা তো পায়রা ওরে ভাই পায়াগুলো দেখেন কত সুন্দর

না আমাদেরকে মানে কালেকশন গুলো আপনাদের যেটা এখানে দেখেন কি সুন্দর অনেক সুন্দর দেখেন এখানে আপনার যে এই দেওয়া আছে মাদাল দেওয়া আছে এবং এই সলিড আছে সলিটের মধ্যে

এটাও কি ছয় চেয়ারের তিন ফিট ফিটের তো এটা কত রাখবেন না ভাই একটু বেশি হয়ে গেল একটু কমাই দিন অবশ্যই

অনেক সুন্দর এটা কি আপনারা যদি কাঠ কিনতে ভুল করেন অবশ্যই মিস্ত্রি দেখায় নিতে পারেন তাদের কোনো আপত্তি নাই তো এটা ছয় ফিট বাই সাত ফিট এটা এটার দাম কত রাখবেন

ছয় হাজার টাকা ডিসকাউন্ট আট হাজার টাকা ডিসকাউন্ট মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে ফিট বাই সাত ফিটের এর একটি খাজ এটা খুব সুন্দর একটা চমৎকার

এই কি দিবেন ও ভাই মাসখানে তো তাক সিস্টেম তার সিন্ধুক আছে ভাই আছে হাই গরুর ব্যাচা টাকা সব মনে এইটা ভিতরে রাখবে ভাই হ্যাঁ চান সুন্দর একটা আলমারির ডিজাইনের মতো করছে এই যে দেখেন ভিতরে সিন্ধুক আছে কোনো ডেস্কে টেবিলের ভিতরে তো কোন জবানোও দেখিনাই যে ডেস্কে টেবিলের ভিতরে থাকে সিন্ধুক

একটি পাল্লা পেয়ে যাবেন বক্স সিস্টেমের এবং নিচে দিয়ে দুটি ডয়ার পেয়ে যাবেন এটা একটু ভিতরটা আমাদের খুলে দেখেন আপনারা অনেক কিছু রাখতে পারবেন

টাইটেল এবং ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে অবশ্যই যোগাযোগ করে আসবেন তো আজকের মতো ভিডিওটা এখানেই থাকছে

অসাধারণ একটি কাঠ এটা কি সেগুন কাঠের না জি জি তো আপনারা যদি কাঠ কিনতে ভুল করেন অবশ্যই মিস্ত্রি দেখায় নিতে পারেন তাদের কোনো আপত্তি নাই তো এটা সাই ফিট বাই সাত ফিট এটা এটার দাম কত রাখবেন

ছয় হাজার টাকা ডিসকাউন্ট আট হাজার টাকা ডিসকাউন্ট মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে ছয় ফিট বাই সাত ফিটের একটি খাজ এটা খুব সুন্দর একটা চমৎকার

একটু ডিসকাউন্টে নিয়ে দফা ভাই 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই 26000 টাকা 26000 টাকা মাত্র 26000 টাকা সুন্দর একটি অর্ডার পেয়ে যাবেন 5 ফিট বাই 4 ফিটের তো আমরা বেশি ভিডিও আছে খুব সুন্দর ভাই এটা আপডেট করছেন নতুন নাকি নতুন আপডেট করছি সুন্দর এটা কিন্তু সাইডই সেম সিস্টেম

এটার দাম কিরকম যোগাযোগ করে আসবেন যাবতীয় সব ধরনের ফার্নিচার পেয়ে যাবেন আর এখানে আসার লোকেশনটা আপনাদেরকে আবার বলে দিই ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির বিপরীতে পান্থপথ মসজিদের পূর্বপাশের গল্লির ভিতরে দোতলায় মেসাজ নিউ উডল্যান্ড ফার্নিচার টাইটেল এবং ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে অবশ্যই যোগাযোগ করে আসবেন তো আজকের মতো ভিডিওটা এখানেই থাকছে আশা করছি নতুন কোনো ভিডিও তো দেখা হবে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ